আসসালামু আলাইকুম দর্শক, আসলে ফেসবুকে ঢুকলে দেখা গেছে যে সবাই ডিম ভাজতেছে, ডিম ভাজতেছে। আসলে রোদের তাপে কি ডিম ভাজা যায়? তো আমিও আজকে ট্রাই করতেছি আসলে রোদের তাপে ডিম ভাজা যায় কিনা। তো এটা প্র্যাকটিক্যালি দেখার জন্য আমি আজকে ডিম নিয়ে আসছি ছাদের উপরে। ছাদের উপরে এখানে একটা অনেক বড় ডিশ রেখেছি, অনেকক্ষণ আগে রেখেছি। আসলে এই সময় কিন্তু অনেক তাপ, তাপের ভিতরেও কিন্তু আসলে ডিম ভাজা যায় কিনা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো সেই পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ডিমটা আমি একটু ভেঙে নিচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ডিমটা গোলাই লচ্ছি, একটু একটু লবণও দিয়ে নিচ্ছি, কারণ আজকে ডিমটা স্পেশাল হবে, কারণ রোদের ভিতর ডিমটা ভাজবো। আশা করি অসাধারণ মজা হবে। অনেক তাপ দর্শক, প্রচুর রোদ এই মুহূর্তে, কিন্তু প্রচুর রোদ। রোদের কারণে কিন্তু আসলে এটা টিকে যাচ্ছে না, আমি নিজেও ঘেমে যাচ্ছি। তো এটা আপনাদের দর্শকদের দেখাচ্ছি যে আসলে রোদের তাপে ডিম ভাজা যায় কিনা। তো দর্শক আপনাদের দেখাচ্ছি আসলে এই যে রোদে এটা কিন্তু অনেক গরম হয়ে যাচ্ছে। গরম হওয়ার কারণে কিন্তু আসলে ডিমটা আমি একদম সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো দর্শক ভিডিও দেখতে থাকুন, আর কিছুক্ষণের মধ্যে ডিমটা আমাদের হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ডিমের কি কন্ডিশন, রোদে কিন্তু আস্তে আস্তে হালকা ভাজা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হেভি তাপ, ওই তাপের কারণে কিন্তু রোদটা আমাদের ডিমের যে কন্ডিশন অবস্থা। তো আশা করি আর একটু পরে আরো সুন্দর হবে। এই একটু ওই থেকে একদম মোটামুটি এখন কাছাকাছি ডিম ভাজার মতো চলে আসছে। এই হেভি গরম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি পুরো ডিমটাই আমাদের ভাজা হয়ে যাবে। এখন অর্ধেক হয়ে গেছে, যে মোটামুটি ডিমের একটা কালার চলে আসে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন একটু কালার চলে আসে। এই আর একটু ভাজা হলে উল্টাই দেওয়া যাবে। তো যে পরিমাণ রোদের তাপমাত্রা, এই তাপমাত্রায় কিন্তু আসলে টেকা যাচ্ছে না, যার কারণে কিন্তু এখানে ডিমের যে একটা অবস্থাটা, ডিম ভাজা যাচ্ছে। তো আসলে এটা আসলে অনেক সত্যি যে এই এখন যে পরিমাণ গরম শুরু হয়েছে, গরমের কারণে কিন্তু আসলে ডিম ভাজা এটা সম্ভব। আমি যেটা এখন আজ প্র্যাকটিক্যালি দেখতেছি যে আসলে ডিম ভাজা সম্ভব। আমাদের ডিমটা কিন্তু এখন ভাজা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই একটু উল্টে দিচ্ছি। যেহেতু অনেক বড় ডিশ, যার কারণে হচ্ছে এই ডিমের অবস্থাটা দেখতে পাচ্ছেন দর্শক। আসলে প্রায় 95% হয়ে গেছে আমাদের ডিমটা। আর অল্প একটু উল্টে দিলে এটা আশা করি ডিম ভাজা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ডিম ভাজি দেখাতে গিয়ে আমি এই রোদে একদম পুরো আমি নিজেই ডিম ভাজার মতো অবস্থা হয়ে যাচ্ছে, কারণ প্রচুর রোদ, রোদের তাপমাত্রা যেমন ডিম ভাজা হচ্ছে তেমন সাথে সাথে কিন্তু আমিও নিজে ভাজা হয়ে যাচ্ছি। অনেক রোদের তাপমাত্রা। আসলে আপনাদের একটু দেখানোর জন্য ফাইনালি আমার ডিমের যে অবস্থাটা দর্শক দেখতে পাচ্ছেন, ডিমের যে ফাইনালি কন্ডিশন, একদম পুরা ডিম ভাজার মতো যে অবস্থাটা, আমরা সাধারণত যে ডিম ভেজে খাই ঠিক সেম কালার চলে আসছে। এই দেখেন দর্শক, আমি আপনাদের একটু দেখাচ্ছি, ডিমটা আসলে অনেক গরম হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ডিম ভাজি দেখাতে গিয়ে আমি এই রোদে একদম পুরো আমি নিজেই ডিম ভাজার মতো অবস্থা হয়ে যাচ্ছে, কারণ অনেক গরম। তো দর্শক, এই হচ্ছে ডিম ভাজা, চাইলে আপনারা খেতে পারেন। যাদের পার্সেল লাগবে তারা অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, তাদেরকে আমরা এই রোদে যে ডিম ভাজাটা হয় ডিম ভাজা পার্সেল করে খাইয়ে দিব। আশা করি এটা কি খাওয়া যাবে কিনা একটু টেস্ট করে আমি আপনাদের দেখাচ্ছি। আসলে কোনো অংশে কম না, আসলে রোদের তাপমাত্রা যে ডিম ভাজা যায়, ডিম ভাজা খেয়ে আসলে স্বাদও ওরকম হয়েছে, স্বাদটা আসলে অসাধারণ হয়েছে। তো দর্শক, আজকে এই ভিডিওটা আপনাদের একটু ফানি বিনোদন দেওয়ার উদ্দেশ্যে ভিডিও তৈরি করা। তো আপনারা আসলে এই রোদের ডিম ভাজাটা ট্রাই করবেন না, অবশ্যই করবেন। কেন করবেন না? কারণ এই ডিম ভাজতে অনেক সময় লেগে যায়। আর তাছাড়া হচ্ছে যে এই এখন যে বর্তমান যে রোদটা, এই রোদের ভিতরে যদি আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে যদি আপনারা নিজেরাই ট্রাই করে ভিডিও বানান বা ডিম ভাজার চেষ্টা করেন, এতে করে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। কীভাবে সমস্যার সম্মুখীন হতে পারেন? কারণ এখানে যে পরিমাণ রোদের তাপ, আমি এখন নিজে যেটা ফিল করতেছি আসলে অনেক তাপ। তো এই তাপে আপনারা অবশ্যই রোদের ভিতরে এই ভিডিওটা ট্রাই করবেন না, কারণ হচ্ছে যদি করেন আপনাদের উপর রিস্ক থেকে যা। আশা করি আপনারা এই যে রোদের যে সময়, এই সময় আপনারা অবশ্যই ঠান্ডা পানি এবং যেসব তরল জাতীয় যেসব খাবার সেই খাবার খাবেন, এবং হচ্ছে আপনারা অবশ্যই ছায়ার ভিতর থাকার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।